এলাকাভেদে বহুমাত্রিক সমস্যায় জর্জরিত ঢাকা-10। রাজধানীর অন্যতম আধুনিক আসন হিসেবে পরিচিত হলেও জলাবদ্ধতা, মাদক আর কিশোর গ্যাংয়ে বিপর্যস্ত এলাকার মানুষ। তাদের প্রত্যাশা, নিরাপদ জনপদ গঠনে ভূমিকা রাখবে নির্বাচিত জনপ্রতিনিধি। আসনটিতে বিএনপির শেখ রবিউল আলম, জামায়াতের জসিমউদ্দিন সরকার এবং স্বতন্ত্র asif mahmud সজীব ভূঁইয়ার মধ্যে হতে পারে নির্বাচনী লড়াই। নুরুল আলম নয়ন এবং জাকারিয়া জয়ের ছবিতে হাসান ওয়ালির প্রতিবেদন।
Dhaka-10 ধানমন্ডি কলাবাগানের ঝাঁ তকতকে সড়ক আর সুউচ্চ ভবন দেখলে মনে হতে পারে আসন জুড়ে রয়েছে উন্নত নাগরিক সুবিধা, আর এটি পুরোই বাসযোগ্য জনপদ। কিন্তু ধানমন্ডির মূল সড়ক পেরিয়ে আবাসিক এলাকা কিংবা অলিগলিতে গেলেই চোখ ছানা বড়া। ঢাকার আর 10টা এলাকার মতোই নাগরিক সুবিধা বঞ্চিত ঢাকা-10-এর বাসিন্দারাও। ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, হাজারীবাগ আর কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত আসনটির বড় অংশই রয়েছে অবহেলায়। ঢাকা-7 এবং 2, এরপর এবার ঢাকা-10-এ যুক্ত হয়েছে কামরাঙ্গীরচরের 55 নম্বর ওয়ার্ড। তীব্র গ্যাস সংকট, অপ্রতুল যোগাযোগ ব্যবস্থা সহ নানা সংকটে জর্জরিত এই এলাকার মানুষ। ধানমন্ডির আসনে যুক্ত হয় এবার এলাকার উন্নয়নের আশা বাসিন্দাদের।
ময়লা জমা পানি উঠে যায় রাস্তায়, মানুষ হাঁটতে নমাজ পড়তে যাইতে অনেক কষ্ট হয়।
রাতে 3টা বাজে গিয়ে একটু আহে, আবার 1 ঘন্টা হানি একটু থাকে, আবার জায়গা, আর তামান দিন গ্যাস থাকে না।
যেরকম উন্নয়ন বা সেবা ধানমন্ডির লোকেরা পায়, ঠিক ওরকম সেবা যেমন আমরাও পাই।
নিউ মার্কেট, ধানমন্ডি, কলাবাগান সহ অন্যান্য এলাকাতেও জলাবদ্ধতা, অপ্রতুল ড্রেনেজ ব্যবস্থা, খেলার মাঠের সংকট সহ রয়েছে নানান সমস্যা। প্রার্থীদের নজরে এসব সমস্যা তুলে ধরছেন ভোটাররা।
এলাকাতেও খেলাধুলার মাঠ নেই, তো অবশ্যই আমাদের একটা খেলাধুলার মাঠ প্রয়োজন।
জলবদ্ধতাকে প্রধান কারণ দেখিয়ে সমাধান করার জন্য আমরা এই আসনে যে নির্বাচিত হবে তার কাছে আমাদের একটাই আবেদন থাকবে।
এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করবে, এই ধরনের প্রতিনিধিত্ব চাই আমরা।
আসনটিতে বিএনপি প্রার্থী করেছে শেখ রবিউল আলম রবিকে, দাঁড়িপাল্লার প্রার্থী জসিম উদ্দিন সরকার। অন্যদিকে এ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে জুলাই গণঅভ্যুত্থানের নেতা সদ্য বিদায়ী উপদেষ্টা asif mahmud সজীব ভুইয়া। মূলত এই তিন প্রার্থীর জমজমাট ভোট যুদ্ধ হতে পারে আসন্ন নির্বাচনে। এবি পার্টি, খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি দলের প্রার্থীও আছেন আসনটিতে। প্রার্থী ঘোষণা করেনি ncp. সুখে দুঃখে ভোটারদের পাশে থাকার কথা বলছেন asif mahmud. মাদক কিশোর গ্যাং মুক্ত এলাকা গড়ার প্রতিশ্রুতি জামায়াত প্রার্থীর। অন্যদিকে নিরাপদ ও পরিচ্ছন্ন এলাকা গড়তে সব সংস্থার সঙ্গে সমন্বয় করার কথা বলছেন বিএনপি প্রার্থী।
চাঁদাবাজি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনকল্যাণমুখী কার্যক্রম পরিচালনাই আমাদের অন্যতম প্রতিশ্রুতি। মহান মুক্তিযুদ্ধ এবং জুলাই গণঅভ্যুত্থানের স্পৃহাকে বাস্তবায়ন করাটাই হবে অন্যতম লক্ষ্য। এই আসনের জনগণের সকল সমস্যা নিয়ে স্পেসিফিকভাবে এবং বিস্তারিতভাবে জনগণকে সাথে নিয়ে কাজ করব।
ড্রেনেজ সিস্টেম, বর্জ্য ব্যবস্থাপনাকে আধুনিকরণ করার প্রয়োজন আছে। মাদকের প্রভাবে এলাকা, মহল্লা, ইভেন পরিবার লেভেলও মানুষ খুব অতিষ্ঠ। এই বিপদগামী গোষ্ঠীকে ফিরিয়ে আনার জন্য তাদের কাছে কোনো আশার কিছু তারা শুনতে পায়নি। আমরা আশারও দেখিয়েছি।
লেক অঞ্চলটাও অনিরাপদ, অপরিচ্ছন্ন, এটাকে আরেকটু ব্যবহার উপযোগী করা। খেলার মাঠগুলি এখনো পর্যন্ত পরিত্যক্তের মতো হয়ে আছে। আবার কিছু কিছু মাঠ হচ্ছে কিছু কিছু মানুষ কুক্ষিগত করে রেখেছে, সেগুলি ব্যাপারে আমি কনসার্ন আছি।
3,88,000 ভোটারের জনপদে রয়েছে বড় কাপড় এবং চামড়াজাত পণ্যের বাজার, ঢাকা কলেজ, বিজিবি হেডকোয়ার্টার সহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান। শুধু প্রতিশ্রুতি নয়, বরং তা বাস্তবায়নে অঙ্গীকারাবদ্ধ প্রতিনিধি চান ঢাকা-10-এর ভোটাররা। প্রত্যাশা মাদকমুক্ত, ব্যবসা বান্ধব, নিরাপদ জনপদ। আর এসব বিবেচনায় নিয়েই 12 ফেব্রুয়ারি যোগ্য প্রার্থীকে বিজয়ী করতে অপেক্ষায় এই এলাকার মানুষ। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।